যেমন
ওটা কিছু নেই, ওটা একটা নাথিং ব্যাপার। ওই সঙ্গমে আল্লাহ কোনো খুশি নয়। এটা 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 ওই ভুলের কারণে আমরা এই দুনিয়াতে আসছি, নইলে এখানে আসার কোনো প্রয়োজনই ছিল না।
ওইটাতে আপনি মাইনাস করবেন নাকি?
হ্যাঁ, ওইটা তো একটা ছলনা। আপনি কেউ যদি আল্লাহ পাক সেখান থেকে বাঁচাইতে চেষ্টা করে বা আপনি বেঁচে যান বা ওইটা উপর থেকে নিয়ে আসেন, ছলনার হাত থেকে বাঁচতে পারবেন
ছলনায় যদি বলেন তাহলে আমি আপনি ছলনার পাত্র,
অবশ্যই সবাই।
কারণ আপনার বাপ মা ভুল করেছে, আমার বাপ মা ভুল করেছে,
না, ভুল বলা যাবে না ওইভাবে। একটা ছলনার বশীভূত হয়ে বংশ বিস্তারের পরম্পরা একটা জগৎ সৃষ্টি হয়েছে। তাই একদিন এই বংশ বিস্তারের মাধ্যম দিয়ে আস্তে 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 একদিন বংশ শেষ হয়ে যাবে।
তা শেষ হোক, কিন্তু তাহলে আমি আপনি আসা এটা কি কিসের ভিতরে আছে?
এটা হলো পুনর্জন্মের একটা ধারা। এখন আপনি হয়তো বা এইভাবে বুঝবেন না, এটা যখন একজন মারিফতে মানুষ ডুবে যায় তখন বুঝতে পারে। এটা একটা পুনর্জন্মের ধারা। আপনাকে এই জগৎ থেকে একদিন না একদিন মুক্তি করে নেবে, আপনাকে একদিন না একদিন ওই নারীর থেকে আলাদা করে এই জগৎ থেকে নেবে। কিন্তু কোন জন্মে নেবে, কোন সময় নেবে, এটা আমার তো বলার সাধ্য নেই।
কিন্তু আমি যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে, ওই যে নারী এবং পুরুষ প্রাপ্য বয়সে যে একটা পিতামাতা যেমন বিয়ে দেয়, কেন দেয়, কিসের জন্য দেয়, কিসের অভাব?
এটা ভুল করলে ফেরে পড়তে হয়, এই কথাটা আমি এর আগেও আপনাকে বলছি।
এটা কি ভুলেরই তার
এই ভুলেরই খেসারত। যারা ভুল না করে তারা কখনো ওই যাতনায় জড়ায় না, কখনো না।
তার মানে ভুল করেই বিয়ে শাদী হচ্ছে,
ভুল করে বিয়ে শাদী হচ্ছে,
বলেন কি?
আর সেই ভুলটা আপনি কোন সময় করে ফেলছেন আপনি নিজেও জানেন। এটা তো আমার ভুলে ওই বিয়ে করতে হয়, বুঝেন। আপনি যদি সংসার করে থাকেন সেটা আপনার ভুলে করছেন, এটা আর কাউকে কোনোদিন দোষ দেওয়া।